একটি ছোট্ট গ্রামে বাস করত রনি এবং বনি। তারা দুজন ছিল দুই ভাই। তারা গ্রামে তার মায়ের সাথে বাস করত। বনি একটু শান্ত স্বভাবের হলেও রনি ছিল অনেক দুষ্টু। একদিন সকালে সে তার মায়ের কাছে বায়না ধরে।
মা, একটা কথা বলবো? কি বলবে বাবা বলো। মা, আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে, অনেকদিন চকলেট খাইনি। তোমার মনে আছে ওই যে একটা চকলেট আছে না, লম্বা বাদামি রঙের, সেটার কথা বলছি। ও চকলেট? কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাছাড়া আমার অনেক কাজ বাকি, ঘর গোছানো, কাপড় ভাঁজ করা, তারপর রাতের খাবার তৈরি। এখন আর বাইরে যাওয়া সম্ভব নয় বাবা। কিন্তু মা, আমার তো এখনই খাওয়ার ইচ্ছে করছে, কাল তো অনেক দূরের কথা, আমার এখনই চকলেট চাই, তুমি আমাকে এখনই কিনে এনে দাও। এই কথা? তুমি আমার দুষ্টু ছেলে, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, তাই তো বলছি কাল সকালে আমাদের সব কাজ শেষ হলে আমি তোমায় নিয়ে বাজারে যাব, তোমার পছন্দের লম্বা বাদামি চকলেটটাও কিনে দেবো, কেমন? তখন তুমি একসঙ্গে অনেকগুলো খেতে পারবে। কিন্তু কাল তো তুমি বলতে পারো, আজ নয় অন্য একদিন, তোমার কাজ তো কোনোদিনও শেষ হয় না। না রে বাবা, কালকে আমি তোমাকে কথা দিচ্ছি, আমাদের সব কাজ তাড়াতাড়ি শেষ করে তোমাকে বাজারে নিয়ে যাব। দেখবে ঠিক দুপুরবেলায় তোমার হাতে লম্বা বাদামি চকলেটটা চলে আসবে। এখন এসো, ইউটিউবে তোমার হাসির বোমা চ্যানেলের নতুন কার্টুন আপলোড হয়ে গেছে, বসে দেখো কার্টুনগুলো কত সুন্দর।
দাদা দাদা, তুমি মাকে কি বলেছিলে? আমি শুনলাম চকলেটের কথা। আমারও তো চকলেট খেতে খুব ইচ্ছে করছে। ওই যে লাল মোড়কের চকলেটটা, যেটা মিষ্টি আর নরম, আমারও ওই একই চকলেটটা চাই।
উফ রনি, তুই এখন কই থেকে এলি? মা তো বললো কালকে কিনে দেবে, এখন আর কোনো চকলেট হবে না, মা তো বলেই দিয়েছে, মায়ের অনেক কাজ।
কিন্তু দাদা, আমারও তো এখনই খেতে ইচ্ছে করছে। কালকে মানে তো অনেক দেরি। আমার এখনই ওই লাল চকলেটটা লাগবে। মা কি সত্যি কালকে দিবে? যদি না দেয়?
দেখ, মা তো সব সময় সঠিক কথা বলে না, অনেক সময় ভুলেও যায়। আমার মনে হয় আমাদের নিজেদেরই কিছু করতে হবে।
কি করব দাদা, মা তো কালকে সাড়া দেবে না। আমি কি এখন দোকানে যাব? কিন্তু মা তো বারণ করছে।
শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে। তুই আর আমি দুজনই চকলেট খেতে চাই। আমার কাছে কিছু টাকা আছে, চল আমরা নিজেরাই গিয়ে চকলেট কিনে আনি।
সত্যিই? আমার কাছে টাকা আছে, কিন্তু আমরা যাব কিভাবে? আর মা যদি জানতে পারে?
আরে আমি তো দোকানটা চিনি, আমাদের বাড়ির পিছনের গলি দিয়ে ছোট্ট একটা দোকান, ওইখানে গেলে লাল চকলেট বাদামি চকলেট দুটোই পাওয়া যাবে। আমি রাস্তা জানি, কোনো সমস্যা হবে না, আমি তো তোর সঙ্গে আছি।
কিন্তু দাদা, মাকে না বলে যাওয়াটা কি ঠিক হবে? মা যদি রাগ করে? মা তো বাইরে যেতে মানা করেছে।
ধুর বোকা, আমি আছি না, আমরা তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি চলে আসব। মা টেরই পাবে না আমরা কখন গেলাম আর কখন আসলাম। আর আমি তো তোর সঙ্গে আছি, চিন্তা কিসের? চল তাড়াতাড়ি যাই, মা সেলাই কাজে ব্যস্ত আছে।
এরপর রনি এবং বনি তাদের মাকে না বলে একা একা চকলেট কিনতে বাজারের উদ্দেশ্যে চলে যায়। পথ দিয়ে চলতে চলতে তারা অনেকটা দূর চলে যায়। পথ ঘাট মাঠ পেরিয়ে তারা ঢুকে পড়ে একটা জঙ্গলের ভিতর। রাস্তা দিয়ে চলার সময় হঠাৎ তাদের সাথে দেখা হয় তার এক দুঃসম্পর্কের দাদুর।
রনি, বনি, তোরা এত দূরে, তোরা বাড়ি থেকে একা একা এখানে এসে কি করতেছিস?
দাদু, আমরা দুজনই চকলেট খেতে চাই। মা নাকি অনেক ব্যস্ত, তাই আমরা দুজনই একা একা চকলেট কিনতে চলে এসেছি।
তোমরা তো দুজনে বেশ ডান পিঠে, এতটুকু বয়সে মায়ের কথা না শুনে একা একা বেরিয়ে পড়েছিস, এটা তো ঠিক হলো না বাবা। তোমাদের মা তো নিশ্চয়ই এখন তোমাদের খুঁজে খুঁজে হয়রান হচ্ছে।
দাদু, আসলে আমরা চকলেট খেতে চেয়েছিলাম, মা বলেছিল কালকে দেবে, কিন্তু আমাদের আজই খেতে ইচ্ছে করছিল, তাই আমরা ভাবলাম নিজেরাই দোকানে এসে কিনে নেই।
ওহো, চকলেট! তোমরা বুঝি খুব চকলেট পছন্দ করো। আমিও এক সময় খুব চকলেট ভালোবাসতাম, কিন্তু তোমার মা যখন বলেছে কালকে দেবে, তখন তো কাল পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল। মা তো আর তোমার খারাপ কিছু চায় না।
জানি দাদু, আমার মনে হয়েছিল মা হয়তো বা ভুলে যাবে, তার তো অনেক কাজ থাকে, আর বনিও কাঁদছিল, তাই আমরা দুজন মিলে প্ল্যান করলাম।
মায়ের কথা ভুলে যাওয়ার কোনো কারণ নেই। মায়ের কাছে তার সন্তানদের ইচ্ছে অনিচ্ছাই সবার আগে থাকে। সে হয়তো তার কাজে সেরে ঠিকই তোমাদের জন্য কিছু একটা করতো। তোমরা একটু ধৈর্য ধরলেই তো পারতে, তাই না? দেখো এখন কত সমস্যা হলো, তোমরা পথ হারিয়ে ফেললে, মাও চিন্তায় অস্থির।
আমরা ভুল করেছি দাদু, আমরা আর কখনো মাকে না বলে বাড়ি থেকে বের হব না। আমরা আর চকলেট খেতে চাই না, আমরা শুধু বাড়িতে ফিরতে চাই।
আচ্ছা বাবু লক্ষ্মী সোনারা, তোমরা আর এ ভুল করো না, আমি তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছি।
এরপর দাদু রনি এবং বনিকে নিয়ে তাদের বাড়িতে ফেরে। প্রতিদিন মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মন্তব্য। ধন্যবাদ।